কি জুটি লাগছে ভাই! আচ্ছা আচ্ছা হিরোরা, আচ্ছা আচ্ছা হিরোরা কিন্তু এখনো পর্যন্ত এটা মানতে বাধ্য যে মিঠুন চক্রবর্তীর পিছনেই থাকবে। কি লাগছে! আজকে সব কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যত দিন যাচ্ছে দুর্গাপুজো যত দিন যাচ্ছে এগিয়ে আসছে সামনের দিকে, তখনই দেখছি কিন্তু শাস্ত্রী মুভির প্রমোশন টিম কিন্তু ফুল লেভেলে কিন্তু মার্কেটে নেমে গেছে। একটার পর একটা আমরা মিঠুনদাকে ইন্টারভিউ দিতে দেখছি একটার পর একটা বড় বড় মিডিয়া চ্যানেলে। সেখান থাকতে আজকে দুটো বিষয় নিয়ে কথা হবে। একটা হচ্ছে মিঠুনদা এবং দেবশ্রী রয়ের যে জুটিটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি। এতদিন তো অন্যরকম ছবি দেখেছি, কিন্তু এই ছবিটা দেখে মিঠুনদাকে কি লাগছে, সিরিয়াসলি বলছি, গলায় ওইরকম স্কার্ফ দিয়ে, ওফ! আমি শুধু ভাবছি এই মানুষটা এইরকম এতটা বয়স কেউ বলবে, কেউ বলবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা হিরোরা এখনও পর্যন্ত এনার পিছনে থাকবে, এটা আমরা মানতে বাধ্য। কি গ্ল্যামার লাগছে! এবং এই যে জুটিটা দেবশ্রী রায় এবং হচ্ছে যে মিঠুনদার জুটিটা কি মানিয়েছে, কি লাগছে লুকটা, ব্যাপক পুরো ফাটিয়ে অসম লাগছে। নেক্সট আর একটা ধাপে আমরা যেটা আসবো সেটা হচ্ছে, আপনারা নিশ্চয়ই প্রজাপতির যে বইটা মুক্তি পেয়েছিল সেই প্রজাপতি বইটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। সেইখানে প্রজাপতি বইটা সব থাকতে বেশি চলার যদি মেন রিজন থাকে সেটা কিন্তু মমতা শঙ্কর এবং হচ্ছে যে মিঠুন চক্রবর্তীকে এতদিন পরে দর্শক বড় হলে দেখবে। ভেবে দেখুন, আট থেকে আশি সবাই প্রজাপতি বইটা দেখেছে, তাই না? আর সেখানে তো দেবদার ব্যাপক লেভেলের অভিনয়। সেই রকমই এইবারে কিন্তু দুর্গাপুজোতে কিন্তু দেবশ্রী রয় এবং মিঠুন চক্রবর্তী ষোলো বছর পর সেই মিনিস্টার ফাটাকেষ্ট না এমএলএ ফাটাকেষ্ট, এইরকম আমরা সব জুটিগুলো দেখেছিলাম। ষোলো বছর পর আবারও দর্শক কিন্তু দুর্গাপুজোতে মিঠুন চক্রবর্তীর সঙ্গে দেবশ্রী রয় এই যে জুটিটা, এই জুটিটা কিন্তু আবার দেখবে, এটা শিওর। এই জুটিটা দেখার জন্য এবং গল্পের যে প্লট, সেই গল্পটা দেখার জন্য কিন্তু শাস্ত্রী কিন্তু লোকে কিন্তু হুড়মুড়িয়ে দেখবে। এবং মিঠুনদার যা গ্ল্যামার, ওফ, পুরো মাইন্ড ব্লোয়িং কিন্তু একটা গ্ল্যামার দেখলাম। সত্যি কথা বলতে এই যে যত দিন যাচ্ছে না মিঠুনদার বয়স না বাড়ছে না, যেন মনে হচ্ছে কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে। ওফ, কি লাগছে! মিঠুনদাকে বলছে যে আপনার তো এত, মানে যে কোশ্চেন করছে মিডিয়া, সে বলছে আপনার তো এত বয়স হয়ে গেছে, কি মনে হয়? বলছে বয়স তো শরীরে, আমি এখনও সেই ছাব্বিশ আঠাশে আমি এখনও আটকে রয়েছি। সত্যি আপনাকে কেন মহাগুরু বলে এখান থাকতে আমরা বুঝতে পারছি। অসাধারণ, ব্যাপক। আপনাদের লুকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে কী করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু ভুলবেন না, আর কাছের বন্ধুদের কাছে শেয়ার করে দিন। Tata, bye bye.